হাই, কি অবস্থা সবার? আমি তানভীর আহমেদ প্রিন্স, আছি গরিবের পাঠশালা থেকে। পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্তি এবং সংঘর্ষ বিভাগে। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি কিছু স্ট্রেট কিছু প্রণালী নিয়ে এবং কিছু লাইন নিয়ে, বর্ডার লাইন নিয়ে। চলো শুরু করা যাক। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এটি কোন স্টেট বা কোন প্রণালী। এটি হলো এটি হচ্ছে বসফরাস প্রণালী। বসফরাস প্রণালী। প্রণালী কি করে? দুটি জলবিভাগকে একত্রিত করে এবং দুটি স্থল বিভাগকে পৃথক করে। এই বসফরাস প্রণালী পুরো ইস্তাম্বুল শহরকে দুই ভাগে ভাগ করেছে। ইস্তাম্বুল শহর, ইস্তাম্বুল কোন দেশের শহর? টার্কি বা তুরস্ক। ইস্তাম্বুল তুরস্কের একটি শহর। তুরস্কের ইস্তাম্বুলকে কোন প্রণালী পৃথক করেছে? সেটি হচ্ছে বসফরাস প্রণালী। ইস্তাম্বুলের এই দিকটা হচ্ছে ইউরোপের, ইউরোপ, এবং এই দিকটি হচ্ছে এশিয়ার, এশিয়ার। এবং কোন দুইটি মহাসাগরকে একত্রিত একত্রিত করেছে? এটি একটি হচ্ছে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর এবং আরেকটি হচ্ছে মারমারা সি। একটি হচ্ছে মারমারা সি আর এক মারমারা সাগর এবং আরেকটি হচ্ছে কৃষ্ণ সাগর। কৃষ্ণ সাগর এবং ব্ল্যাক সিকে কৃষ্ণ সাগর এবং মারমারা সাগরকে একত্রিত একত্রিত করেছে এবং এশিয়া এবং ইউরোপকে পৃথক করেছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। পরবর্তীতে আছে পানামা সি বা পানামা খাল, সরি পানামা খাল, পানামা খাল। খাল কি? খাল হচ্ছে ম্যান মেড বা মানব সৃষ্ট, মানব সৃষ্ট। আমরা দেখতে পাচ্ছি এই অংশটি হচ্ছে পানামা খাল। এই যে আমরা এখানে ম্যাপে দেখতে পাচ্ছি পানামা খাল, এটি হচ্ছে পানামা খাল। এই নর্থ আমেরিকা থেকে এই দিকটাতে কেউ যদি আসতে চাইতো তাহলে তাদেরকে প্রায় তিরিশ হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আসতে হইতো। এই পুরো অংশটা পাড়ি দিয়ে আসতে হতো। এটা কত? থার্টি কে কে এম, তিরিশ হাজার, প্রায় তিরিশ হাজার কিলোমিটার। এটি কোন দুটি কোন দুটি সাগরকে একত্রিত করেছে? একটি হচ্ছে প্যাসিফিক সি বা প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আর একটি হচ্ছে ক্যারিবিয়ান সাগর, ক্যারিবিয়ান সাগর। আর কোন কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? সেটি হচ্ছে নর্থ আমেরিকা, নর্থ আমেরিকা এবং সাউথ আমেরিকা। কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? সেটি হচ্ছে সাউথ আমেরিকা এবং নর্থ আমেরিকা। এবং কোন দুটি সাগরকে একত্রিত একত্রিত করেছে? সেটি হচ্ছে প্রশান্ত মহাসাগর এবং ক্যারিবিয়ান সাগর। এরপরে লাইন বা বর্ডার লাইন।
এখানে চীন এবং ভারতের মধ্যে যে লাইনটি আছে, এই লাইনটুকু এবং এইটুকু, এটি হচ্ছে ম্যাকমোহন লাইন। কি? ম্যাকমোহন লাইন। এটি কি লাইন? McMahon line. কিন্তু এই দিকটায় যে লাইনটুকু, যে বর্ডারটুকু চায়নার সাথে ভারতের আছে, সেটির নাম কি? The line of actual control বা L A C, line of actual control. এই দিকটা আছে আছে জম্মু এবং কাশ্মীর। আমরা এখানে দেখতে পাচ্ছি জম্মু এবং কাশ্মীর। এই জম্মু এবং কাশ্মীর এই অংশটা আজাদ কাশ্মীর, আজাদ কাশ্মীর এটি হচ্ছে পাকিস্তানের অংশ। আজাদ কাশ্মীর কোন দেশের অংশ? পাকিস্তানের। এই পাকিস্তানের অংশটুকু যে লাইনটুকু আছে, এই লাইনটুকুর নাম ভারত এবং পাকিস্তানের মধ্যে এটা হচ্ছে the line of control. এবং চায়নার সাথে যে অংশটুকু আছে, আকসাই চায়না বা আকসাই আকসাই চীনের সাথে যে অংশটুকু আছে, সেটি হচ্ছে the line of actual control, the line of actual control. তাহলে পাকিস্তানের সাথে যে লাইনটুকু লাইনটুকু আছে এটির নাম হচ্ছে the line of control, এবং চীনের সাথে ভারতের যে লাইনটুকু আছে বা বর্ডারটুকু আছে সেটির নাম হচ্ছে the line of actual control. এরপরে ডোভার স্ট্রেট বা ডোভার প্রণালী, এটি হচ্ছে ডোভার প্রণালী। এটি পৃথক করেছে ইউকে এবং ফ্রান্সকে ফ্রান্সকে এবং একত্রিত করেছে English চ্যানেল চ্যানেল এবং নর্থ সিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি English চ্যানেল এবং নর্থ সি। আর পৃথক করেছে কোন দুটি দেশকে? ইউনাইটেড কিংডম অর্থাৎ যুক্তরাজ্য এবং ফ্রান্সকে। এখানে স্ট্রেইট হচ্ছে খুব সরু একটা অংশ, খুব সরু একটা জল জলভাগ বা জল অংশ, আর চ্যানেল চ্যানেল হচ্ছে তার চেয়ে একটু মোট একটু প্রশস্ত একটা অংশ। অর্থাৎ স্ট্রেইট হচ্ছে সরু একটা অংশ এবং চ্যানেল হচ্ছে বেশ প্রশস্ত একটা অংশ। দুটি স্থলভাগের মধ্যে যে প্রশস্ত অংশ সেটি হচ্ছে চ্যানেল এবং যে সরু অংশটি সেটি হচ্ছে প্রণালী বা স্ট্রেইট। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে ইনশাল্লাহ। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম।